নমস্কার বন্ধুরা, আজকে একটা সম্পূর্ণ ছাপার শাড়ির উপরে ভিডিও নিয়ে চলে আসলাম। সুতির ছাপা থাকছে শুধুমাত্র 85 টাকা থেকে। আজকে ছাপার শাড়ি 85 টাকা থেকে দেখাবো। 100-150 টাকার মধ্যেও প্রচুর রকমের শাড়ি রয়েছে। কুর্তি থাকছে 40 টাকা, নাইটি থাকছে 60 টাকা, আর শাড়ি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 60 টাকা থেকে। সেটা সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখাবো, তার জন্য স্কিপ না করে শুধু দেখতে থাকুন আজ ভিডিওটা।
এই যে
সুতির ছাপাগুলো দেখছেন, সব বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে রয়েছে। এগুলো সম্পূর্ণ 12 হাত থাকবে। এগুলোর দাম রয়েছে শুধুমাত্র 100 টাকা, 100 টাকা থেকে। আর আজকে সুতির ছাপা স্টার্টিং থাকছে খালি 90 টাকা থেকে। কিন্তু এরকম সুতির ছাপা স্টার্টিং থাকছে 90 টাকা, 100 টাকা। এর মধ্যে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে এগুলো যেমন দেখতে পাচ্ছ, এগুলো রেট থাকছে 120 টাকা। এরকম মিনুর স্টিকার মারা থাকবে, এরকম রেট থাকছে 125 টাকা। যারা বাল্কে তুলবেন, যারা বেশি তুলবেন, তাদের রেট থাকছে 120 টাকা, ঠিক আছে। আর এরকম 90 টাকা থেকে কিন্তু এরকম সুতির ছাপা স্টার্টিং থাকছে। এগুলো যারা বেশি করে নেবেন, এটা হচ্ছে কাটা শাড়ি বা খুদ শাড়ি, কাটা জায়গায় রিপু করা থাকে, এটার দাম হচ্ছে 90 টাকা। বেশি নিলে পরে এটা রেট থাকছে 85 টাকা। এটা কাটা শাড়ি বলে বিক্রি হয়, 150 করে বিক্রি হয়। আর কাটা ছেঁড়া ছাড়া ফ্রেশ মাল নিতে চাইলে, যারা হকারি করে বিক্রি করতে চাইছেন, হকারির জন্য বেস্ট। এগুলো রং চং কিচ্ছু, রং একটুকু উঠবে না। এগুলো রেট থাকছে বললাম বেশি 100 পিস নিলে পরে 120 টাকা, এমনিতে 125 টাকা রেট রয়েছে, ঠিক আছে। তারপরে 160 টাকারও সুতির ছাপা রয়েছে। এরকম সব বিভিন্ন বয়স্ক কালার থেকে শুরু করে, বয়স্ক কালার কম থাকে, মানে বয়স্ক কালার খুব কম চলে, তার জন্য ডিপ কালারে লাল হলুদের মধ্যে এগুলো বেশি থাকে। এটার দাম রয়েছে শুধুমাত্র 160 টাকা। এমনকি এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো ফেন্সির মধ্যে রয়েছে, ঠিক আছে। এগুলো ফেন্সির মধ্যে রয়েছে, এরকম মানে কাজ করা শাড়ির মধ্যে রয়েছে এগুলো। এগুলোর রেট রয়েছে এরকম মানে প্রিন্টেড এগুলো থাকবে। এগুলোর দাম রয়েছে খালি 60 টাকা, শুধুমাত্র 60 টাকার মধ্যে এই শাড়িগুলো রয়েছে, ঠিক আছে। শুধু শাড়িতেই সীমাবদ্ধ নয়, এরকম কুর্তি, এ দেখো এখানে, এ দেখো এরকম কুর্তিগুলো, এগুলো রয়েছে শুধুমাত্র 40 টাকা থেকে স্টার্টিং রয়েছে। একটু ভালো নিতে পারে 100 টাকার মধ্যেও রয়েছে। নাইটি থেকে শুরু করে, নাইটি শুধুমাত্র গোল গলা নাইটি, গোল গলা নাইটি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 60 টাকা দিয়ে। তারপরে তোমার এলান গলা থেকে শুরু করে একটু ভালো কাপড় থেকে সব রকম কিন্তু নাইটি পাওয়া যাবে। যদি বলো একটা নাইটি খুলে দেখাতে, অবশ্যই দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। দেখো এরকম নাইটি দেখিয়ে দিচ্ছি। কাস্টমার সারাদিন ভিড় ছিল, ঠিক আছে, তার জন্য মানে আমাদের চারিদিক থেকে কাস্টমার আসে। বর্ধমান থেকে আজকে অনেক কাস্টমার ছিল, মালদা, মুর্শিদাবাদ, ঠিক আছে। তো চারিদিক থেকে কাস্টমার আসে। ঘরের অবস্থা খুবই খারাপ, এগুলো সব গুছাবো এবার, ঠিক আছে। তারপরে ছাপার শাড়ির মধ্যে সব দাম নিয়ে কোনো অসুবিধা হবে না, সব রকম সুতির ছাপার শাড়ি কিন্তু আমার কাছে পাওয়া যাবে, ঠিক আছে। মালাই কটন, মলমল থেকে শুরু করে বিয়ের বেনারসি, সায়া, ব্লাউজ, মলমল, ঠিক আছে, সব রকমই কিন্তু শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। তাই ভিউয়ার্সদের অনুরোধ করবো একবার আসুন আমার দোকানে। শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিটের দূরত্ব রয়েছে। প্রতিদিন আমার দোকান খোলা থাকে, এসে নিজে হাতে দেখে কেনাকাটা করুন, দাম নিয়ে কোনো অসুবিধা হবে না। অনেক কম দামের মধ্যে ভালো ভালো শাড়ি পাওয়া যাবে, ঠিক আছে। সব মিনাকারি জামদানি থেকে শুরু করে হাট জামদানি, তসর, প্রতিদিন এক একটা ভিডিও নিয়ে আসি।
ব্লাউজ আজকে স্টার্টিং রয়েছে শুধুমাত্র 30 টাকা দিয়ে, প্লেন ব্লাউজ 30 টাকা, কাজ করা ব্লাউজ 75 টাকা, ছাপা ব্লাউজ 40-45, ঠিক আছে। আর এই প্লেন সাথে সুতি ব্লাউজগুলো থাকছে শুধুমাত্র 30 টাকা দিয়ে, 30-এর চাইতে একটু ভালোও রয়েছে, 40-ও রয়েছে, ঠিক আছে। তো বারবার করে বলবো সব রকম মাল থাকে। শীতের চাদরও ছিল, শীতের তো এখন শেষ মুহূর্তে চলছে, দানের জন্য হলে পরে কেউ যোগাযোগ করবেন। এখন শীতের শেষ মুহূর্তে একদম কম কম করে দিয়ে দেবো, যেহেতু শীত শেষ হয়ে গেল, ঠিক আছে। তো এই দেখো এরকম ছাপার শাড়িগুলো থাকছে শুধুমাত্র 120 টাকা, 125 টাকা দাম, 100 বেশি নিলে 120 টাকা, বারবার করে বলছি, ঠিক আছে। ভিউয়ার্সদের বলছি ভিডিওটা যারা দেখলেন এতক্ষণ পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ। আমার দোকানে একবার আসবেন, এসে নিজে হাতে দেখে কেনাকাটি করবেন, ঠিক আছে। যার যতটা ভালো লাগবে নিজে হাতে এরকম বিভিন্ন বেনারসি সিল্ক থেকে শুরু করে এরকম কাতান বেনারসি থেকে শুরু করে সব রকমই রয়েছে, ঠিক আছে। এরকম সুতির ছাপা এগুলো রয়েছে, সব আলাদা আলাদা কালার, কোনো রং উঠবে না, পুরো 12 হাত থাকবে, পিওর সুতির মাল থাকবে, ঠিক আছে। তারপর এরকম মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে দেবেশ থেকে শুরু করে একটু ভালোর মধ্যে যারা সুতির ছাপা চাইছেন, লুঙ্গি, গামছা, এরকম লুঙ্গিগুলো পেয়ে যাবেন বিভিন্ন, ঠিক আছে। 85 টাকা থেকে লুঙ্গি রয়েছে, ঠিক আছে। সব রকম ছাপা লুঙ্গি থেকে শুরু করে কাজ করা শাড়ি, এই শাড়িগুলোর দাম কত হতে পারে দেখো, আঁচলে ঝুল বাঁধা রয়েছে, পমপম বাঁধা রয়েছে, প্লাস এগুলো পুরো 12 হাত শাড়ি হবে এগুলো। এটা রেট থাকছে খালি 90 টাকা। এই শাড়িগুলো 10টা করে বান্ডেল থাকে, আলাদা আলাদা কালার থাকে, 90 টাকা। এরকম মলমলে বিভিন্ন প্রিন্ট পাবেন, বাটি প্রিন্ট থেকে শুরু করে সব রকম মলমল পাওয়া যাবে। এগুলোর রেট রয়েছে শুধুমাত্র 220 থেকে 250-র মধ্যে, ঠিক আছে। বন্দনা বক্স থেকে শুরু করে, ঠিক আছে, সব রকম ধুতি, পাঞ্জাবি, তারপরে এরকম জামা, গেঞ্জি, এরকম সিল্কের আইটেমের বক্স থেকে শুরু করে বিয়ের বেনারসি সব রকমই পাওয়া যাবে। তো আর বেশি বড় করলাম না ভিডিওটা, যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে পরে চলে আসুন, এসে নিজে হাতে দেখে শুনে কেনাকাটা করুন।